সজন সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় অসতী। সজন সজনী তোমার।
এরা কারা ভাই, কোথা থেকে এলো এরা? আমার তো মনে হচ্ছে পাবনা থেকে মাত্র এগুলো ছাড়া পাইছে, আবার সবগুলো একসাথে। এরা সবগুলো একসাথে হইলো কেমনে এটা তো বুঝতেছি না। ক্রাশ, হট, গরম, বৌদি, বাংলার সানি লিওন, আমাদের কারেন্ট আফা, আর ওনারা চিনি না। এরা মনে করেন টিকটকে যে সব ভিডিও ছাড়ে সব এমনি কারেন্ট হয়ে যায়। হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো তোমার একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলো ভিডিও শুরু করি।
পার্থক্য আছে।
কেমন পার্থক্য একটু বলেন তো শুনি।
তুমি সবার পিছনে ঘুরো, আর সবাই আমার পিছনে ঘুরে।
আচ্ছা,
Same same but different.
কেন গো বোন, তুমি কি পাবলিক টয়লেট নাকি যে তোমার পেছনে একদম লাইন লেগে যায়?
মানে
মানে বাংলাদেশে তো পাবলিক টয়লেটে সিরিয়াল লাগে।
সঠিক বলেছেন।
আরে কি ভালোবাসা, কি মোহাব্বত, আহা টুরু লাভ। হা, বিষয়টা হচ্ছে শোনা জানা ভালোবাসা পরে হবে, আগে নিজের পাশা সামলা, পাশা তো মনে হয় শেষ। আগে নিজের পাশা সামলা, পাশা তো মনে হয় শেষ। বুইরা বুইরা কাকারা
টাকা দেখে আজকাল কাঠের পুতুল কথা কয়, বইরা বইরা কাকা গোলা জুয়ান জুয়ান মাইয়া লয়, এগুলা কি জানে ছয় মাইয়া করে ছয় নয়, প্রেম জালে ফাঁসাইয়া বইরা কাকার কোলে ভয়, ভালোবাসার অভিনয় দিতে পারলে ভরপুর, গভীর রাইতে সাধন চলবো।
মুরব্বি মুরব্বি, হুম কাকা আপনি এই বয়সে যা শুরু করছেন, আপনি আমাদের মতো সিঙ্গেল পোলাবানদের আহার মারতেছেন। আল্লাহর পোলা পাই না একটা পাই না, আর বুইরা বুইরা কাকারা মাইয়ার আসর বসায় দেয়।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
গাঁজা খাবো আটি আটি মদ খাবো বাটি বাটি বাবা খাবো হালকা। গাঁজা খাবো আটি আটি মদ খাবো বাটি বাটি বাবা খাবো হালকা। বিড়ি খায়ে যাবো দূরে, পাবে না কেউ দেখা। ওয়াসাইয়া দেখা ইয়া ইয়া এ মারতকটা ধর ব্রেক, সিরিয়ালে গাড়ি আছে হালকা, বাবা খাইছি বেশি।
ভাই আমি তোর এত সুন্দর গান শুনে একটা কথাই বলবো, তুই গানটা গাওয়ার সাথে সাথে ট্রেনটা কেন এলো না?
এই বৃষ্টি ভিজা রাতে কেন এলে না, লাপের ভিতর দুজন মিলে ঘুম হলো না। এই বৃষ্টি ভিজা রাতে কেন এলে না, রাতের ভিতর গোপন ভাবে ঘুম হলো না।
এই হালারে গিটার কে কিনে দিছে ভাই? তুই লেফের ভিতর গিটার বাজাবি তো লেফের ভিতর গিয়ে গিটার বাজা, তবে রাস্তায় কেন আসছো হিরো আলমের মতো গানের পিছন মারতে? ভাই আমি তোর মুখের এক্সপ্রেশন দেখে পুরাই ফিদা হয়ে গেছি, পুরাই ফিদা। চলেন গাইস এটা আমি রিক্রিয়েট করি, দেখি কারটা ভালো হয়।
ভালো টিকটক রে ভাই।
টিকটক ভালো না রে ভাই, তুই হইলি একটা ছাত্রী।
এই টিকটক আয়া পাগলের মতো ভিডিও করছি, দিনের পর দিন মানুষের কথা শুনছি,
এই ছাত্রীগিরির জন্য দিনের পর দিন মানুষের হাতে জুতা বাড়ি খাইছি,
কিন্তু ওই মানুষগুলোর জবাব দেওয়ার লেগে
কিন্তু মানুষগুলোর জবাব দেওয়ার জন্য মানুষ থেকে বস্তি হইছি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
এটা হলো ভাই আমাদের বিদেশি অ্যাপের আপডেট ভার্সন। মানে ভাই আমাদের বিদেশি অ্যাপ তো বস্তি ভার্সন ছিল, আর উনি হলেন বস্তি ভার্সনের থার্ড ক্লাস মার্কা ভার্সন বিদেশি।
যারে দেখি আরে ভালো লাগে, যে ছেলেটা দেখি এই ছেলেটারই ভালো লাগে, মনে হয় মুখে রুচি পাচ্ছি।
খালা, আমার মুখেও একটু রুচি লাগবো, আমার না কেউরই ভাল লাগে না, দেখলে আরো জিদিটা যায়।
খালা আপনার যারে দেখে তারই ভালো লাগে, আর আমাদের আপু কিন্তু বাঙালি খায় না, বাঙালিকে ভালো লাগে না, কারণ আমাদের আপু তো বিদেশের পাগল, তার তো বিদেশ ছাড়া হয়ই না, মানে একদম আমেরিকা ছাড়া হয়ই না।
এই রাজমিস্ত্রির বাচ্চা, তুই আমার বউরে নিয়ে পালাইছিস না তিনটা বাচ্চা সহ? ঠিক আছে, আমি তোর ইনটেক বোন নিয়েছি, প্রতিশোধের উপর প্রতিশোধ নিছি।
পৃথিবীতে প্রতিশোধ নেওয়ার এর চাইতে ভালো মাধ্যম আর কি হতে পারে? রাজমিস্ত্রি ঘর বানতে গিয়ে নাকি তিন বাচ্চা সহ বউ নিয়ে পালাইছে, আর এদিকে উনি রাজমিস্ত্রির ইনটেক বোন নিয়ে আইসা পড়ছে। ভাই আপনার বউ নিয়ে গেছে তো কি হয়েছে, ডিজেবল জিনিস নিয়ে গেছে আর আপনি ইনটেক জিনিস পাইছেন, আপনি চালায়া যান ভাই, আপনি জিতছেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে বেল আইকনটা অন করে রাখবেন আর পেজ হলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।